Hey guys, it's sabitgamer and welcome to my channel. Guys, আজকে আমরা trogon দিয়ে 40 Rank ম্যাচ খেলতে যাচ্ছি। অন্য কোনো গান ইউজ করতে পারবো না, বুঝতেই পারতেছো চ্যালেঞ্জটা কতটা হার্ড হতে যাচ্ছে। trogon অলরেডি পেয়ে গেছে। আমার সামনে কিন্তু অনেকগুলো এনিমি নামছে গাইস বিমা শক্তিতে। ভিডিওটা হালকা কাট করে দিই, না হলে অনেক বড় হয়ে যাবে। আমার সামনে তুমুল ফাইট চলতেছে গাইস। এখন এই থার্ড পার্টি করার সময় রাশ দিয়ে দিতেছি আমি। ওরা ফাইট করতেছে, একটা শেষ এনিমি। যাই দেখি কি করে এনিমিটা ওই রুমে। ট্রোগনের জাতাও শেষ ভাই, কি মাইরটাই না দিলাম। টাওয়ারটার এখানে একটা এনিমি আমাকে এখনো দেখা নাই। হ্যাঁ হ্যাঁ দেখছে দেখছে, ওই যে এনিমিটা দৌড়াইতেছে। আমার মনে হয় গাইস এনিমিটা আমাকে বলে কাটানা দিয়ে মারার চেষ্টা করছিল।
Double kill.
এনিমিটার নামটা মনে রেখো, একটু পর একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটবে। আমার কাছে মাত্র দুইটা মেডিকেট, লুটপাট একটু করে নেই। গাইস আমার চ্যানেলে এটা প্রথম ভিডিও, ভয়েস ওভার একটু জড়তা থাকতে পারে, মিলে নিও। ম্যাচ চলাকালীন ভিডিও রেকর্ড করলে মোবাইল অনেক ল্যাগ দেয়, গেম খেলা যায় না। এর জন্য গেম থেকে ভিডিও সেভ করে তারপর রেকর্ডিং করি। ড্রোনের মধ্যে দুইটা এনিমি দেখতেছি আমার পিছনে, আবার ডান দিকে আরেকটা এনিমি, মোট তিনটা এনিমি। দেখা যাক আমার দেখছে না এখনো। এনিমিটা অনেক চালাক। ওরে ডান দিক দিয়ে ঘুরে গেছে গা। আমিও তো ওর থেকে কম চালাক না। দেখো দেখো নামটা খেয়াল করো। এই যে এই প্লেয়ারটা আবার নামছে।
Triple kill.
ওই যে প্রথম যে প্লেয়ারটাতে মারছিলাম না, এর উপরে বিমা শক্তির এটা কি বলে, আরে বিমা শক্তির টাওয়ারের নিচে যে ওই প্লেয়ারটি আবার নামছে আমার মারার জন্য, এবারও মারা খাইছে। আরেকটা প্লেয়ারের দূরের এনিমি আমার খোঁচাইতেছে। দূরের এনিমিটা ক্লোজে চলে আসছে। আরে ভাই এতগুলো মারলাম মরে না কে? গন্ডারের চামড়া দিয়ে মরে না। এই লো বইরা দিছি।
Quadra kill.
এই ভয়েস ওভারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এইখানে যে এনিমি বসে রয়েছে আমি ফার্স্টে খেয়াল করছিলাম না, গাপটি মেরে বসে রয়েছে। রাশ দিয়ে দিই, শর্টই কানেক্ট হইছে না। আরেকটা এনিমি এসে বসে থার্ড পার্টি করার লাগে। মেডিকেটটা করে নেই, আমার এসপির অবস্থা খারাপ। ওই এনিমিটা মেরে আইছে, আমার যেটা রাশ দিছিল না এনিমি ড্যামেজ দিছিল, ওই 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 এনিমিটা মেরে আইছে। আরে মিলটার মারতেছে এটা আমার উপর।
এখন যে এনিমিটা দেখছো এটাই ওই এনিমিটা, দুইবার যে মাইর খাইছে আমার হাতে এই এনিমিটা। দেখো দেখো কেমন মারো, টিম আপ করে নাকি বুঝতেছি না কিছু। টিম আপ করলে তো ওটা বস করবো এই সাইডে। না থাক, টিম আপ করলেও টিম আপ করতাম না, আইডি ব্যান হয়ে যাবো।
Dominating.
আইডা দিছি, হালকা লুটপাট করলাম। এখন একটা হিট লিস্ট মারবো। এনিমি মারতে হইব, খুঁজা খুঁজা দইরা দইরা মারতে হইব এনিমি। হিট লিস্টে প্লেয়ার দিয়ে আমার লগে ওই বাম সাইডে যাই আন্দা উন্দার আসিব, কোনো কথাই নেই, আন্দা উন্দার আসি। এনিমিটাও আমার দিকে আসতেছে, দেখা যাক পারি কিনা। কই এনিমিটা দেখতেছি না দি। ও বাম সাইডে দাঁড়ায় রইছে, ওই রে রাশ দিয়া লাইছি। হালকা ঘুইরা যায় এদিক দা, ওই এনিমি দিয়ে এদিক দিয়ে এসে পড়ছে, বুঝা লাইছে। আর এনিমিটা আমারে অনেক ঘুরাইছে ভাই, দেখো কত যে ঘুরাইছে। এই যে কি ভাই গেমটারে পুরা বাদ করে আইছে ক্যারেক্টার, টেলিপোর্ট ক্যারেক্টার দিয়া। ওই যে দেখো থার্ড পার্টি করার লেগে আরো এনিমি আয় পড়ছে, ওই যে উপরতে মারতেছে আমার, দেখছো? ভাই কি করবো, একবারে কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে গেছি। মেডিকেট করতে হইব একটা। হিট লিস্টে প্লেয়ার আস দিয়া দিছে আমার। এই যে এই জায়গাটার মধ্যে আমার নেটটা গেছে গাইস, নেটের লেগে মারাটা খাইছে, 99 মারছে একবার, কিচ্ছু করার নাই।